Geeta LLB-তে আছে নতুন ঝড়। স্বস্তিক গীতার ভালোবাসার মাঝে কে এলো নতুন করে এই পড়শি? হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। গীতার জীবনে যখন সবকিছু একটু একটু করে স্বাভাবিক হচ্ছিল, তখনই কাব্যের হাত থেকে স্বস্তিককে বাঁচিয়ে ভালোবাসা আবার নিজের জায়গা খুঁজছিল। কিন্তু গল্পে এলো নতুন মোড়। গীতার স্বস্তিকের মাঝে ঢুকে পড়েছে এখন নতুন মহিলা পড়শি। অ্যাক্সিডেন্টে নিজের পরিবারকে হারিয়ে বসা, চোখের দৃষ্টিশক্তি হারানো পড়শিকে অগ্নিজিৎ একসময় প্রতিশ্রুতি দিয়েছিলেন, তোমার সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়ে দেব। এই ঋণ মেটাতেই পড়শির রিসেপশনে গীতাকে যেতে বললেন অগ্নিজিৎ মুখার্জি। তখন স্বস্তিক নির্লিপ্ত থাকলেও গীতার মনে যেন ভয়ের কাঁপুনি তৈরি হয়। যে মেয়ে একসময় স্বস্তিককে ভালোবাসত, সে যদি আবার ফিরে আসে, প্রেম কি এত সহজে ভোলা যায়? গীতা জানে না। স্বস্তিক আর পড়শির মুখোমুখি হওয়া মানে গীতার ভেতরে জেলাসি তৈরি হওয়া, ভয় আর হারানোর আতঙ্ক সব একসঙ্গে। গীতা কি সামলাতে পারবে এই ঝড়, নাকি পুরনো ভালোবাসা ছিনিয়ে নেবে তার আজকের এই সুখ? আগামী এপিসোডে দেখা যাবে গীতা স্বস্তিক পরিশের ত্রিকোণ ভালোবাসার এখন নতুন অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর গীতা LLB রোজ আপডেটের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পেজটি ফলো করতে ভুলো না।